অনেক ফল বা সবজি খাওয়ার আগে আমরা খোসা ফেলে দিই, মনে করি সেটি অপ্রয়োজনীয়। তবে আপনি জানেন কি, কিছু ফল ও সবজির খোসা পুষ্টিগুণে ভরপুর। এসব খোসা শুধু স্বাস্থ্যকর নয়, বরং স্বাদেও অনন্য। খোসায় থাকা ভিটামিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট আসে শরীরের নানা উপকারে। চলুন তাহলে জেনে নেওয়া যাক যেসব ফল ও সবজির খোসা ফেলে না দিয়ে খাওয়া উচিত এবং সেগুলোর উপকারিতা। মিষ্টি আলু। সেদ্ধ করা মিষ্টি আলুর খোসা ফেলে দিয়ে খাচ্ছেন তো ভুল করছেন, কারণ মিষ্টি আলুর খোসায় আছে beta carotene, potassium, vitamin C এবং ই। এটি খোসা সহ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। খোসা ফেলে দিলে এর খাদ্য উপাদানের প্রায় অর্ধেকই নষ্ট হয়। শসা। শসার খোসায় থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার ও প্রচুর খনিজ। এতে থাকা beta carotene, vitamin A, C এবং কে চোখ ভালো রাখতে, ওজন কমাতে, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। শসার খোসার ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। তাই শসার খোসা ফেলে দেওয়ার মতো বোকামি আর দ্বিতীয়টি হতে পারে না। লাউ। লাউ রান্নার আগে এটার খোসা কেটে ফেলে দেওয়াই প্রচলিত নিয়ম।
অনেক ফল বা সবজি খাওয়ার আগে আমরা খোসা ফেলে দেই, মনে করি সেটি অপ্রয়োজনীয়। তবে আপনি জানেন কি, কিছু ফল ও সবজির খোসা পুষ্টিগুণে ভরপুর। এসব খোসা শুধু স্বাস্থ্যকর নয়, বরং স্বাদেও অনন্য। খোসায় থাকা ভিটামিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট আসে শরীরের নানা উপকারে। চলুন তাহলে জেনে নেওয়া যাক যেসব ফল ও সবজির খোসা ফেলে না দিয়ে খাওয়া উচিত এবং সেগুলোর উপকারিতা। মিষ্টি আলু। সেদ্ধ করা মিষ্টি আলুর খোসা ফেলে দিয়ে খাচ্ছেন তো ভুল করছেন, কারণ মিষ্টি আলুর খোসায় আছে beta carotene, potassium, vitamin C এবং ই। এটি খোসা সহ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। খোসা ফেলে দিলে এর খাদ্য উপাদানের প্রায় অর্ধেকই নষ্ট হয়। শসা। শসার খোসায় থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার ও প্রচুর খনিজ। এতে থাকা beta carotene, vitamin A, C এবং কে চোখ ভালো রাখতে, ওজন কমাতে, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। শসার খোসার ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। তাই শসার খোসা ফেলে দেওয়ার মতো বোকামি আর দ্বিতীয়টি হতে পারে না। লাউ। লাউ রান্নার আগে এটার খোসা কেটে ফেলে দেয়াই প্রচলিত নিয়ম। লাউয়ের মতো কুমড়ার খোসাও কেটে ফেলে দেয়া হয়, অথচ কুমড়ার খোসায় প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা হৃদরোগ প্রতিরোধে কার্যকর। এটি ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে। কুমড়ার খোসায় থাকা পুষ্টি শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। ভাজি বা ভর্তা করে এটি খেতে পারেন। বেগুন। বেগুনের খোসায় ফাইটোনিউট্রিয়েন্ট থাকে, যা কোষের ক্ষয়রোধ করে। এছাড়া এতে থাকা ফাইবার হজমে সহায়তা করে। গাজর। গাজরের খোসায় ক্যারোটিনয়েড রয়েছে, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। এটি কোলেস্টেরল ও ব্লাড সুগার নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। সালাদ বা জুস বানানোর সময় খোসা ছাড়াবেন না, এটি খোসা সহ খেলেই বেশি উপকার পাবেন। টমেটো। টমেটোর খোসায় ফ্ল্যাভোনয়েড ন্যারেনজেনিন থাকে, যা ত্বকের পাশাপাশি পুরো শরীরের জন্য উপকারী। নাশপাতি ও পেয়ারা। অনেকে ভাবেন খোসা সহ ফল খেলে পেটে সমস্যা হতে পারে, তবে বাস্তবতা আসলে ভিন্ন। আপেল, নাশপাতি ও পেয়ারার মতো ফলের খোসায় প্রচুর ফাইবার থাকে, যা হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে।
ভিটামিনের বড় অংশ খোসার মধ্যে থাকে, তাই এগুলো খোসা সহ খাওয়াই ভালো। ফল ও সবজির খোসা পুষ্টিতে ভরপুর, তাই অপ্রয়োজনীয়।